Hello বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আমাদের অ্যানিভার্সারি স্পেশাল পুরী ঘুরতে যাওয়ার। তো চলো বেরিয়ে গেছি রাত তখন আটটা, বাস ধরে চলে গেলাম সোজা হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল।
হ্যালো বন্ধুরা, one two eight three seven Howrah superfast express আমাদের তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আমাদের ট্রেন ছাড়বে দশটা পঁয়ত্রিশে, তো এখনো ট্রেন ছাড়ার টাইম হয়নি। তো রাতের ডিনার করে আবার তোমাদের সাথে দেখা হবে কাল সকালবেলা, মানে ভোরবেলা থেকে আবার ব্লগটা চালু করব। তো আজকের জন্য এখানেই টাটা। আর কি কি ডিনার করছি সেটাও তোমাদেরকে দেখাবো।
ডিনারে ছিল মায়ের হাতে স্পেশাল ঘুগনি, যেটা হচ্ছে চানা পনির। আর তারপরে আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু মোমো খাবো, তারপর মোমো কিনে দিয়েছিল বর। তারপর ছিল ছোলা সিদ্ধ, যেটা খাওয়া হয়ে ওঠেনি। তারপর তার সঙ্গে ছিল মিষ্টি, আর কিনে নিয়েছিলাম রুটি। ডিনার করে তারপর শুয়ে পড়লাম। তারপর সকালবেলা আসছি তোমাদের সাথে কথা বল।
So hey everyone, good morning. আমরা চলে এসেছি পুরীর কাছাকাছি, এবারে নেমে যাব। তো দেখো কেমন লাগছে সকালবেলা ওয়েদারটা।
জানালার সামনে প্রকৃতিটাকে এনজয় করতে করতে আমরা পৌঁছে যাব জাস্ট কিছুক্ষণের মধ্যে আমাদের ডেস্টিনেশনে।
পৌঁছে গেছি আমরা পুরী, এই দেখো।
তো দেখতেই পাচ্ছ আমরা পুরী স্টেশনে নেমে গেছি। আর নেমে গিয়ে এবারে যাব যেখান থেকে গাড়ি ধরা হয়, মানে যেখান থেকে টোটো বা অটো চলে। তো দেখো স্টেশন পুরো ফাঁকা হয়ে গেছে, আমরাই একদম লাস্টের দিকে ছিলাম। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। সামনে অনেক লোকজন যদিও ছিল।
চলে এলাম পুরী, দেখতে পাচ্ছি আমাদের ট্রেন, ঠিক আছে। আমরা দুজনেই এসেছি ফার্স্ট টাইম, আমাদের একটু পরে এই প্রথমবার আমরা দুজনে একা একা কোথাও ঘুরতে এলাম, কারণ এর আগে অনেক জায়গায় ঘুরেছি বিয়ের পরে, কিন্তু মা বাবা বা বন্ধুদের গ্রুপে ফার্স্ট টাইম এলাম নিজেরা একা।
স্টেশন থেকে নেমে চলে যাব আমরা গাড়ি ধরার উদ্দেশ্যে। কিন্তু প্রত্যেকেই একটা জিনিস মাথায় রাখবে, যেটা হচ্ছে গাড়ি যখনই ধরবে প্রত্যেকে এখানে প্রচুর পরিমাণে ব্রোকার থাকে। ব্রোকার থেকে সবাই সাবধানে থাকবে, কারণ ওরা বলবে যে কুড়ি টাকা করে দিলে ওরা যে কোনো হোটেলের সামনে দাঁড় করিয়ে দেবে, আর সেখান থেকে ওদের একটা পার হেড করে কমিশন থাকবে। কিন্তু তোমরা তোমরা যদি মেন রোডের দিকে একটু হেঁটে চলে যাও তাহলে কুড়ি টাকা করে পার হেড পড়বে স্বর্গদ্বারের সামনে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি পুরী। দেখো সমুদ্র, দেখো সবাই, সমুদ্রে এত সুন্দর ঢেউ, এত সুন্দর সবকিছু দেখে একদম সকালটা ফ্রেশ, খুব ভালো লাগছে। তো তোমরা আমাদের সাথে উপভোগ করে নাও।
দারুণ ওয়েদার, কোনো জাস্ট কথা হবে না।
তারপর আমরা বিচের দিকে একটুখানি ঘুরে নিলাম, যদিও আমাদের হোটেল কোনো ব্যবস্থাই ছিল না, আমরা বুকিং করে যাইনি, ওখানে গিয়েই আমরা বুকিং করেছি। কিন্তু হ্যাঁ, আমরা যেটা ভুল কাজ করেছি অবশ্যই তোমরা করো না। আমরা গেছিলাম একদিনের জন্য পুরী, যেহেতু আমাদের সাইট সিন আগে মানে একবার দুবার গিয়েছিলাম, তাই জন্য আমাদের দেখা ছিল। তো সেই জন্য অ্যানিভার্সারি আমাদের ছিল বলে পঁচিশ তারিখ আমরা গেছিলাম শুধুমাত্র পুজো দিতে, মানে পুজো দিয়েই আর ব্যাক করে নিয়েছি। তারপরে দেখো একটুখানি ডাবও খেয়ে নিলাম, একদম পেটটা ফ্রেশ হয়ে গেল। তারপরে চলে এলাম পুজো দিতে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা কিছুটা ফটোশ্যুট ভিডিও করে নিয়ে তারপর এলাম। হ্যাঁ, আর একটা যেটা কথা বলার ছিল, প্রচণ্ড পরিমাণে যখন লাইন হয়ে যায় তখন ওই দিকে মানে একদম মন্দিরের বাঁ দিক থেকে প্রচুর ডিসিপ্লিন করে মন্দিরের সামনে ঢোকায়, এবং মন্দিরে ঢোকানোর পর মানে সিঁড়ি পর্যন্ত তো পুরো লাইনগুলো মেনটেনে থাকে, কিন্তু যেই সিঁড়িগুলো ক্রস করে যায় তারপর আর লাইনের কোনো ডিসিপ্লিন থাকে না, যে যার মতন ধাক্কাধাক্কি করে একদম মানে বাজে অবস্থাভাবে দর্শনটা হয়। এটাই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো, প্রচণ্ড ধাক্কাধাক্কি হয়। তারপর চলে আসবো লাঞ্চে।
তো হ্যালো বন্ধুরা, দেখো ঘড়িতে এখন বাজে একটা বারো। আমাদের প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে, ঠিক আছে? তো আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে নিয়ে নিয়েছি একটা পমফ্রেট থালি আর একটা ভেজ থালি। তো চলো,
সাথে চিলি চিকেনও আছে।
চিলি চিকেনটা এমনি নিয়েছি, ঠিক আছে? কেউ আবার ভেবো না যে ভাতের সাথে কেন চিলি চিকেন খাচ্ছি, আমার ভালো লাগে তাই জন্য নিয়েছি। তো লাঞ্চটা করে নিই, তারপরে আমাদের সাথে দেখা হচ্ছে। চলো, ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, আর এটা হচ্ছে আলু পোস্ত।
আর ছিল পাঁচমিশালি তরকারি, আর তার সাথে লেবু আর লঙ্কা। ছিল আমার ফেভারিট চিলি চিকেন, তারপর ছিল চাটনি, আর হচ্ছে এটা পমফ্লেট মাছের একদম একটু গ্রেভি করে এটা হচ্ছে সর্ষে দিয়ে করা ছিল, দারুণ খেতে ছিল। পমফ্লেট মাছ খেতে আমার খুবই ভালো লাগে। তো আমরা যখনই পুরী যাই, মানে এই দু তিনবার মানে যখনই গিয়েছি তখনই এই দোকানটাই আমরা লাঞ্চ করেছি বা ডিনারও করেছি। দোকানের খাওয়া দাওয়া খুবই ভালো। দোকানটার নাম হচ্ছে তেরো পার্বণ। আমি বিলও প্রোভাইড করে দিচ্ছি, কেউ যদি দেখে যেতে চাও তো দারুণ, মানে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো ফাইনালি লাঞ্চ শেষ, আর আমরা চলে যাব সমুদ্রে স্নান করতে। যদিও আমি সেরকমভাবে স্নান করিনি, বর তো খুবই মজা করছিলো একা একাই, দেখো না সবার সাথে এরকমভাবে ওখানে যাদের যাদের সামনে পাচ্ছিলো, বাচ্চা থেকে চালু করে মানে যারা যারা ইয়াং এজের ছিল সবার সাথে একা একাই হচ্ছিলো। তো আমি সেইভাবে করিনি। তারপরে একটুখানি রেস্ট নিয়ে একটুখানি ঘুমিয়ে সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছি, কারণ সেই দিনকারই ব্যাক করার কথা ছিল। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, পুরী গেলেই খাই আমি, হচ্ছে যেটা সুইট সুইট কর্ন। তো এটা হচ্ছে একদম জলে সিদ্ধ করে নেয় যে কর্নগুলোকে, তারপরে তার মধ্যে লেবু, কিছু গুঁড়ো মশলা আর হচ্ছে বিট নুন দিয়ে সার্ভ করে, দারুণ খেতে লাগে। একটু মিষ্টি মিষ্টি টক টক আর নুন নুন হেভি লাগে খেতে। তো আমি খাই। আর এটা হচ্ছে হেলদি খাবার, মানে শরীরে কোনো ক্ষতি করবে না, যেরকম তেলের জিনিস খেলে ক্ষতি করে সেটা এটা করবে না। তো আমি এটা একটুখানি খেতে ভালো পছন্দ করি। তো তারপরে পুরীটা ঘুরে দেখতে মানে দেখছিলাম আর কি, সমস্ত রকমের বাসনপত্র ছিল, যা যা পুরীর মার্কেটে থাকে, প্রত্যেকেই তো গেছো, আর যারা যারা যাওনি অবশ্যই জগন্নাথ দর্শন করে আসবে আর দেখে আসবে। এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোটোবেলার ইমোশন, বোম্বাই মিঠাই। কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। তো তারপরে ছিল অনেক ধরনের মাছ, মাছ আমি খাইনি। তো এখানে কি কি মাছ ছিল অবশ্যই যে যে জানো, কিন্তু আমার যেগুলো নাম জানা নেই সেগুলো তোমরা কমেন্ট করে জানাবে।
কেমন খেতে দাদা, ভালো?
তো দেখো, এও হচ্ছে মাছ ভক্ত, মাছ খাচ্ছিল।
এটা কি মাছ ছিল?
শার্টিং
খোলাটা ছাড়িয়ে দিল না?
দিয়ে তারপর আবার।
ভালো ভেজেছে? Okay, thank you.
বিভিন্ন ধরনের হার ছিল, বিভিন্ন জিনিস ছিল। আমি কিন্তু দুটো জিনিস কিনেছি, আমার গোপুসোনার জন্য একটা হার কিনেছি, আর হচ্ছে আমাদের মানে আমাদের রাধাকৃষ্ণর জন্য একটা হার কিনেছি, সেটা তোমাদের দেখাবো। তারপরে রিফ্রেশমেন্টের জন্য একটা নিয়ে নিলাম লেবু চা। লেবু চা খেতে আমি হেভি লাগে, এমনিতে চা আমি পছন্দ করি না, কিন্তু লেবু চাটা খাই। তো তারপরে বিভিন্ন দোকান থেকে আমাদের যে যে যা যা আনতে বলেছিল, মানে হচ্ছে যেগুলো খাজা আনতে বলেছিল, আমরা সেগুলো নিয়ে নিলাম। তো এটা নিয়েছিলাম আমাদের দুটো বাড়ির দুটো চামর, যেটা হচ্ছে ময়ূরের পাখার। তো দেখো আমি এইগুলো নিয়ে নিয়েছিলাম, একটা হচ্ছে নৃসিংহ থেকে, একটা হচ্ছে গাঙ্গুরাম থেকে, আর একটা হচ্ছে কাকাতুয়া থেকে। তো যে যে প্রসাদ চাইছো অবশ্যই বাড়িতে আসতে হবে কিন্তু। তারপরে রাতে ডিনার সেরে নিলাম, ডিনার করে আর একদম শুতে চলে যাব। তো আমাদের যে ট্রেনটা ছিল, ট্রেনটার নাম্বার আর হচ্ছে ট্রেনটা কখন ছাড়ে আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানিও। টাটা।